আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধু ও ভাইয়েরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার জীবনে এক চরম রোমাঞ্চকর দিন। হ্যাঁ, আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি আমার প্রথম প্যারালাইসিং এর অভিজ্ঞতায়। আকাশের বুকে, সমুদ্রের উপর জীবন যেন এক নতুন অধ্যায় খুলে দিল। কিন্তু এই অধ্যায় শুরু হয়েছিল একটি ছোট্ট ভয়ের কাঁপুনি দিয়ে। সকাল থেকে একটা অদ্ভুত রকম চাপা উত্তেজনা। আমি চুপচাপ, বাইরে হাসিটা স্বাভাবিক, কিন্তু মনটা ভেতরে ভেতরে কাঁপছে। কিছু ভয়, যদি রশি ছেড়ে যায়, কিছু স্বপ্ন, যদি একটি বার আকাশে উঠতে পারি। আমরা চলে এসেছি লোকেশনে। বিশাল এক সৈকত, নিচে নীল জলরাশি আর উপরে গভীর আকাশ, সামনে প্যারাসেইলের বিশাল পাখা, যেটা আমাকে আকাশে নিয়ে যাবে। মনে মনে বললাম, হে আল্লাহ, যদি আজকে বেঁচে ফিরি এটা হবে এক ইতিহাস। জ্যাকেট পরছি, হার্নেস পরছি, ওদিকে বন্ধুরা ভিডিও নিচ্ছে, কেউ কেউ ফান করছে, কিন্তু আমি তখন একদম গভীর ভাবনায়। আমার টিম ছিল দুর্দান্ত। কেউ বলছে, ভাই ক্যামেরায় সোজা তাকাই হাসো, আর আমি ভাবতেছি বাইরে লাইভ তো থাকি। এই সময়টাতে একবার হলেও মনে পড়ে যায় সাহাবীদের সে যাত্রাগুলোর কথা, যারা আল্লাহর রাস্তায় সাহস নিয়ে বেরিয়ে পড়তেন। আমরা তো কেবল একটু আকাশে উড়েছি, আর তখনই এত ভয় পাই। তাদের সামনে ছিল যুদ্ধ, মৃত্যু, তবু তারা বলতো হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমিও সেই কথাই পড়ছিলাম বারবার। সবকিছু রেডি, তারপর হঠাৎই শরীরটা হালকা হয়ে গেল এক ধাক্কায় আকাশে। ভাই কি বলবো, মন তো তখন বুকের বাইরে চলে গেছে। পিছনে তাকিয়ে দেখি নিচে সমুদ্র, দূর পাহাড়। আমি তখন সত্যিই পাখির মতো। হাওয়ার শু শু শব্দ, তীব্র রোদে চোখ আধো খোলা, কিন্তু চোখের সামনে এক নতুন পৃথিবী। এই পৃথিবীতে কোনো মান অভিমান নেই, নেই ব্যস্ততা, নেই মোবাইলের নোটিফিকেশন, শুধু আমি, আমার রব আর নির্জন আকাশ। একসময় একটু ঝাঁকুনি দিল প্যারাসেইলে, মনটা কেমন যেন দুলে উঠল, একটু কি পতন হবে? কিন্তু তখনই বললাম, আল্লাহ যাকে উপরে উঠান তাকেই তো নামানোর মালিক, তুমি শুধু তার উপর ভরসা রাখো। ধীরে ধীরে নিচে নামছি, পায়ের নিচে আবার মাটি দেখা যাচ্ছে, যে বইটা তিলে তিলে গলে যাচ্ছে প্রশান্তিতে। এই প্রথম বুঝলাম বই আসলে একটা ধোঁয়া।